হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি পপি চলে এসেছি তোমাদের কাছে একটা গুড নিউজ নিয়ে। আশা করি তো গুড নিউজটা কি তোমরা সবাই বুঝতে পারছো টাইটেল ও থাম্বনেলটা দেখে। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা শুরু করা যাক। তো আমি স্বপ্নের চিঠিটা হাতে পেয়ে গেছি, তা আমি খুব খুব খুশি। এটা একমাত্র পেয়েছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদের জন্য। আর হ্যাঁ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই জায়গাটা দেওয়ার জন্য, এবং তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকের অনেক মজা এবং হাসির খোরাক সব কিছুর জবাব আমি এই চিঠিটার মাধ্যমে দিতে পেরেছি। তো তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর আমি খুব খুব খুশি। হ্যাঁ, শুধু এই চিঠিটা একটা কাগজের টুকরো না, এটা আমার জীবনের অনেক অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন। সেজন্য আমি খুব খুশি। তো এটা একমাত্র আমার একার পক্ষে কোনো দিনই সম্ভব হতো না যদি না তোমরা পাশে থাকতে। তাই তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকেও আমাকে আরও আগামী দিনগুলো এগিয়ে যাওয়ার জন্যে সাহায্য করো। হ্যাঁ, তবে আমার এই স্বপ্নের চিঠি পাওয়ার পেছনে যেসব বন্ধুরা আমার প্রতিনিয়ত পাশে থেকেছে এবং আমাকে আশ্বাস দিয়ে গিয়েছে যে না, তুমি পরিশ্রম করো, তুমি একদিন সফলতা নিশ্চয়ই পাবে, তো সেই সব বন্ধুদের তো নামগুলো না বললে নয় বলো। তো হ্যাঁ, সেই সব বন্ধুগুলোর নাম আমি বলছি। তো প্রথমে যার নাম আমি বলবো সে হচ্ছে স্রোত বনু। সে যদি না থাকতো তাহলে আমি এত তাড়াতাড়ি আর কি আসতে পারতাম না, মানে আমার স্বপ্ন পূরণও করতে পারতাম না। তো তাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। হ্যাঁ, আর সবাই আছো তোমরা আমার বন্ধুরা, হ্যাঁ তাদের নামগুলোও বলছি শোনো। অনি, বাবি, সুরাজ, ভিকি, শিবুল, মিলন, রাজ, রাজু, সুহাগ, আকাশ, সৌরভ ভাই, গৌতম দা ভাই, আর আর অনেকের নাম আছে, কিন্তু কি বলতো এখন মানে আমি এত খুশিরা নামগুলো মানে মনে করতে পারছি না। তবু যার যার নামগুলো বললাম আর যারগুলো মিস চলে গেল, প্লিজ তোমরা কিছু মনে করো না, don't mind, কিছু মনে করো না। হ্যাঁ, আর আমার বোনগুলো তো অবশ্য পাশে ছিল, বোনগুলোর নাম বললে তো হবে না। যেমন হচ্ছে জানু, সঙ্গু, আর্নু, মুকুলদি ভাই, সান্ত্বনাদি ভাই, শ্যাম্পু বোন, আরও অনেকে অনেকে আরও বোন ছিল, অনেকে আছে যাদের কথা মানে হুম মনে পড়ছে না ঠিক, তবু ছিল, সবাই ছিল এবং তোমরা সবাই সবাই আমার পাশে আছো। তো এইভাবে আমার পাশে থেকো প্লিজ, এইভাবে আমাকে পাশে থেকো এবং আমাকে আরও আগামী দিনগুলো নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। তোমাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ যে এইভাবে আমার পাশে থেকো তোমরা। আর হচ্ছে আর মানে ইউটিউবে যারা কাজ করছো, মানে তাদের সম্পর্কে আমি কিছু বলতে চাই যে পরিশ্রম করো, পরিশ্রম করো, অবশ্য অবশ্য সফলতা আসবে। যেমন আমি পেয়েছি ওরকম তোমরাও তোমরাও পাবে, অবশ্যই পাবে। তাই তোমরা কোনো দিকে কান না দিয়ে, কারো কথা না শুনে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। সফলতা একদিন নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে, হবেই। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, আর যদি আমি মানে নামগুলো বলতে গিয়ে যদি কারো নাম মিস করে ফেলি তো তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আমার যার যার নামগুলো মনে ছিল আমি শুধু তার নামগুলো বললাম। মানে এতগুলো নাম তো এখন আমার মাথাতে আসছে না, কিন্তু যারগুলো আর কি মনে এসেছিলো তাদেরগুলোই আর কি বললাম। তো যারগুলো মিস চলে গেল প্লিজ কিছু মনে করো না গো। তোমরা তো আমাকে ভালোবাসো, তো তোমরা তো বুঝতেই পারছো, কারণ আমি এত আনন্দে মানে কি বলবো, কার নাম বলবো কার নাম বাদ গেল আমি না ঠিক করতে পারছি না। তো আর তোমরা তো সবাই আছো বলো, তোমরা সবাই তো আছো, আমার সব বন্ধুরাই আছো, এইভাবেই পাশে থেকো আমার সব বন্ধুরা। হ্যাঁ, আরেকটা বন্ধুর নাম বলি মনে পড়েছে, আকাশ, আকাশ ভাই ও ছিল, এবং রাজ, সোহাগ, সবাই আর কি, সবাই মানে এখন আমার অতটা না নামগুলো মনে পড়ছে না, কিন্তু যার যারগুলো মনে পড়লো বলে তো দিলাম, আর যারগুলো পড়লো না প্লিজ ক্ষমা করে দিও, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে নিশ্চয়ই আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি আমার সব বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের দিকে খেয়াল রেখো। Tata, bye bye, love you to all.